হ্যালো এভরিওয়ান, আমি নবীনা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসেছি আমি রানাঘাটে কামালপুরে, বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা যেখানে পুজো হওয়ার কথা ছিল সেই জায়গাটাই আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে। আজকে তোমাদের সাথে পুরো কামালপুরের দুর্গা পুজোর অনুষ্ঠানটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কিছু দুঃখজনক কথাও তোমাদের সাথে শেয়ার করব। এটাই হচ্ছে সেই কামালপুরের দুর্গাপুজোর প্যান্ডেল, যার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এই যে মাথাবিহীন ধর যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অসুরের দেহটা, মাথাটা সাইডে আছে। পুজো মানে আমাদের বাঙালির কাছে দিন গোনা, মা কবে আসবে, মায়ের আশীর্বাদ, আবেগ, ভালোবাসা, অনুভূতি সব কিছু জলাঞ্জলি চলে গেছে। এত বড় একটা পুজো হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে কিছু আইনগত সমস্যার জন্যে। এখানে দেখলাম রাস্তায় পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আর এই যে মূর্তিটা দেখছো, এটা হচ্ছে নয় সরস্বতী নয় লক্ষ্মী, আমি ঠিক জানি না কি মূর্তি, যেহেতু অর্ধেকটা রয়েছে সেই জন্য বোঝা যাচ্ছে না, হয়তো সরস্বতী মা হতে পারে এটা। মূর্তিগুলো দেখে ভীষণই খারাপ লাগছে। আর এখানে অনেক মানুষের ভিড় রয়েছে, অনেক মানুষ দেখতে এসছেন। আর এই যে জেঠুটা দেখছো, ইনি এখানকার উদ্যোক্তা, ইনি আর এনার ছেলে। এত বড় পুজো হওয়ার কথা ছিল, সেই পুজোটা বন্ধ হয়ে গেছে বলে ছোট্ট করে পুজো হচ্ছে। জেঠুটা বলছিলেন ওনার ছেলে ভীষণই অসুস্থ, অসুস্থ হওয়ারই কথা। এত বড় একটা উদ্যোগ যদি বন্ধ হয়ে যায় তাহলে তার মানসিকতা কী হতে পারে। দাদাভাইটারও সেই রকম অবস্থা। আর এটা হচ্ছে অসুরের মুখ। আমার জীবনে দেখা সব থেকে বড় অসুরের মুখ হচ্ছে এটা। দেখতেই পাচ্ছ কত বড় অসুরের মুখটা। কাজটা হতে হতে বন্ধ হয়ে গেছে। মায়ের, এটা হচ্ছে দুর্গা মা। মায়ের মুখটা দেখে রীতিমতো গায়ে কাটা দিচ্ছে, কী অবস্থায় মা পড়ে রয়েছে। কাজটা হতে হতে বন্ধ করে দেওয়া হয়েছে। আর আজকে এই মূর্তিটা দেখে একটা কথাই মনে পড়ছে, আমাদের পশ্চিমবাংলার তথা মানে পুরো ভারতবর্ষেরই যে কোনো জায়গারই বলুন না কেন, মেয়েদের যা অবস্থা, মেয়েরা যে পরিমাণে অত্যাচারিত হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে মায়ের মূর্তিটা দেখুন ঠিক সেই রকমভাবে পড়ে রয়েছে খণ্ড বিখণ্ড হয়ে। ভীষণই খারাপ লাগছে, মানে কিছু জিনিস না বলে বোঝানো যায় না। ঠিক মায়ের মূর্তিটা দেখেও ঠিক সেই রকম না কোনো কথা, মানে কি বলবো, ঠিক ভাষা হারিয়ে ফেলেছি। এত বড় একটা জায়গা জুড়ে পুজোটা হচ্ছিল, হঠাৎ করে পুজোটা বন্ধ হয়ে গেল। পুজোটা করার জন্যে এগুলো সব চাষের জমি ছিল, সব জমিগুলো চাষ বন্ধ করে দেওয়া হয়েছিল। চারিপাশে দেখতে পাচ্ছেন সব এগুলো চাষের জমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা বন্ধুরা।